এই ব্যস্ত দুনিয়ায় আমরা সবাই কিছু না কিছু চাই। কেউ চায় টাকা, কেউ চায় সম্মান, কেউ আবার চায় একটু শান্তি। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, কারা আসলে ভিখারি? যাদের কিছু নেই, নাকি যাদের চাওয়ার শেষ নেই? আজকের গল্পটি একজন ভিখারি ও একজন সফল ব্যবসায়ীর, যে গল্প হয়তো তোমার নিজের জীবনের সাথেই মিলে যাবে। শহরটা প্রতিদিনই ব্যস্ত থাকে। গাড়ির হর্ন, মানুষের দৌড়ঝাঁপ, সময়ের সাথে পাল্লা দিয়ে ছোটা, সব মিলিয়ে এখানে কেউ কাউকে দেখার সময় পায় না। এই ব্যস্ত শহরের এক কোণে ফুটপাতের ধারে প্রতিদিন বসে থাকত এক বৃদ্ধ ভিখারি। তার বয়স কেউ জানত না। চুল দাড়ি সাদা, চোখ দুটো গভীর, কিন্তু আশ্চর্যের বিষয়, চোখে কোনো হাহাকার ছিল না। এক টুকরো পুরনো চটের ওপর বসে সে ভিক্ষা করত। সামনে থাকত একটি ছোট টিনের বাটি, কখনো ভরা, কখনো ফাঁকা। মানুষ আসে, মানুষ যায়, কেউ কয়েন ফেলে, কেউ পাশ কাটিয়ে চলে যায়। ভিখারি কাউকে ডাকে না, কাউকে থামায় না, শুধু বসে থাকে নীরবে। তার সামনে একটি কাগজে লেখা থাকত কয়েকটি শব্দ, যা আছে তাই যথেষ্ট। একদিন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল একজন বড় ব্যবসায়ী। তার নাম ছিল রাশেদ মাহমুদ। রাশেদের সব ছিল, যেমন বড় অফিস, দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, নাম যশ, কিন্তু একটি জিনিস তার ছিল না, তা হল মনের শান্তি। সে প্রতিদিন ভোরে উঠে ফোন দেখে, রাতে ঘুমানোর আগে হিসাব কষে, লাভ বাড়ছে কিনা, প্রতিযোগী কি করছে, এই চিন্তায় তার মাথা সব সময় ভারী। সেই দিনও সে অফিসে যাওয়ার পথে গাড়িতে বসে ফোনে কথা বলছিল। হঠাৎ গাড়ি সিগন্যালে থামল। তার চোখ পড়ল ফুটপাতের সেই ভিখারির দিকে। ভিখারিকে সে আগেও দেখেছে, কিন্তু আজ হঠাৎ করে তার চোখ আটকে গেল কাগজের লেখাটায়, যা আছে তাই যথেষ্ট। এই লেখাটা দেখা মাত্রই রাশেদের বুকের ভেতর কেমন যেন একটা খোঁচা লাগল। গাড়ি ছেড়ে দিয়ে সে নেমে গেল। ড্রাইভার অবাক হয়ে তাকিয়ে রইল। রাশেদ ভিখারির সামনে দাঁড়িয়ে বলল, তুমি এটা কেন লিখেছ? ভিখারি ধীরে মাথা তুলল। চোখে কোনো ভয় নেই, কোনো লোভও নেই। ভিখারি বলল, কারণ এটাই সত্য। রাশিদ একটু বিরক্ত হয়ে বলল, তোমার তো কিছুই নেই, তবুও বলছ যা আছে তাই যথেষ্ট। ভিখারি হালকা হাসল, আপনি কি নিশ্চিত আমার কিছুই নেই? রাশেদ চুপ করে রইল। ভিখারি বলল, আমার আছে আজকের খাবার, আছে খোলা আকাশ, আছে নির্ভার ঘুম, আর সবচেয়ে বড় কথা, আমার চাওয়া কম। রাশেদ অবাক হয়ে বলল, চাওয়া কম? তুমি তো ভিখারি। ভিখারি উত্তর দিল, ভিখারি সে নয় যার হাত পাতা, ভিখারি সে যার চাওয়ার শেষ নেই। এই কথাটা যেন রাশেদের বুকের ভেতর ঢুকে গেল। রাশেদ হঠাৎ করে বসে পড়ল ভিখারির পাশে। কথা বলতে শুরু করল, যেন বহুদিন ধরে জমে থাকা বোঝা নামাচ্ছে। রাশেদ বলল, আমি কোটি টাকা আয় করি, তবুও রাতে ঘুম আসে না। আরও চাই, আরও বড় হতে চাই। একটা প্রজেক্ট শেষ হলেই নতুন চিন্তা শুরু হয়। ভিখারি শান্ত গলায় বলল, আপনি সফল, কিন্তু সন্তুষ্ট নন। রাশেদ মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি সব পেয়েও খুশি নই। ভিখারি বলল, জীবন আয়নার মতো, যে যেমন মন নিয়ে তাকায়, সে তেমনটাই দেখে। আপনি প্রতিদিন লাভ ক্ষতির হিসাব করেন, আর আমি প্রতিদিন আল্লাহর দেওয়া দিনের হিসাব করি। এই কথা শুনে রাশেদের চোখ ভিজে উঠল। রাশেদ ভিখারির হাতে কিছু টাকা তুলে দিল। ভিখারি বলল, ধন্যবাদ, কিন্তু মনে রাখবেন, টাকা সমস্যার সমাধান করে, কিন্তু শান্তি নয়। রাশেদ উঠে দাঁড়াল। গাড়িতে ফিরে বসে সে আর ফোন ধরল না। সেই দিন থেকে রাশেদের জীবন বদলাতে শুরু করল। সে সময় দিতে শুরু করল পরিবারকে, অপ্রয়োজনীয় দৌড় থামাল, প্রতিদিন কিছু সময় নীরবে বসে থাকত। আর সেই ফুটপাথ দিয়ে গেলেই সে ভিখারিকে খুঁজত। একদিন ভিখারি আর সেখানে ছিল না, কিন্তু সেই কাগজটা পড়েছিল। সবচেয়ে ধনী সে নয় যার বেশি আছে, বরং সে যার কম চাওয়া। রাশেদ বুঝে গিয়েছিল, সেই ভিখারি তার জীবনের সবচেয়ে বড় শিক্ষক।